নমস্কার বন্ধুগণ, আজকে আমি চলে এসেছি সবার প্রিয় দারুণ স্বাদের টকঝাল মিষ্টি ছোলার ডালের ডালমুট ভাজার রেসিপি নিয়ে। আজকে আমার এই ভিডিও থেকে তোমরা জানতে পারবে এই ছোলার ডালের ডালমুট কিভাবে ভাজলে একদম মুচমুচে খাস্তা হবে আর একদম দোকানের মতন মশলার স্বাদটাও হবে। কি কি মশলা আমি এখানে ব্যবহার করেছি, প্রত্যেকটা কোয়ান্টিটির সমস্ত কিছু টিপস আজকে তোমাদের সামনে আমি শেয়ার করছি। তো তোমরা এই ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো, স্কিপ না করে, তাহলে কিন্তু তোমরাও শিখে নিতে পারবে আমার মতন এত টেস্টি টেস্টি সবার প্রিয় ডালমুট ভাজার রেসিপিটা। তো বন্ধুরা, তার জন্য লাগবে ছোলার ডাল। তো আমি এখানে 500 গ্রাম ছোলার ডাল নিয়েছি, একদম ফ্রেশ ছোলার ডাল, বড় বড় মোটা মোটা দানাওয়ালা ছোলার ডাল নিয়েছি। সেটাকে আমি 4-5 ঘন্টা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন জল দিয়ে ভিজিয়ে রাখার পর দেখো কেমন জলটা ঘোলাটে হয়ে গেছে আর ফেনা ফেনাও কেটেছে। আর এই ছোলার ডালগুলো খুব সুন্দরভাবে কিন্তু ভিজেও গেছে, তো সাইজে একটু বড় বড় হয়েছে। তো এই ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। সেই জন্য পরিষ্কার ঠান্ডা জলে 4 থেকে 5 বার খুব ভালো করে রগড়ে রগড়ে এই ছোলার ডালগুলোকে ধুয়ে নিতে হবে। একবার করে ভালো করে রগড়ে দেওয়ার পর জলটাকে ফেলে দিয়ে আবারও পরিষ্কার জল দিতে হবে। এইভাবে অন্তত 4 থেকে 5 বার কিন্তু এ ধোয়ার কাজটা করতে হবে। তবে বন্ধুরা, খুব ভালো করে যাতে ভেজে সেই দিকে লক্ষ্য রাখতে হবে, নাহলে কিন্তু ছোলার ডাল যখন ভাজা হবে তখন কিন্তু অতটা মুচমুচে বা খাস্তা হবে না। খুব ভালো করে ভেজানোর জন্য 4 থেকে 5 ঘন্টা অবশ্যই কিন্তু ভেজাতে হবে, বা সারা রাত্রিও তোমরা এটা ভিজিয়ে রাখতে পারো। তো আমি এখানে 4 থেকে 5 ঘন্টা রেখেছিলাম। তো তারপরে দেখো ফ্রেশ করে একদম ধুয়ে ফেলেছি, এখানে কোনো ফেনাও নেই, একদম পরিষ্কার জল হয়ে গেছে। এখন আমি একটা স্ট্রেনারে এটাকে জলটাকে ঝরিয়ে নিচ্ছি। এক ফোঁটা জল থাকলেও কিন্তু চলবে না। আর একটা কাপড় পেতে দিয়েছি, কাপড়ের ওপরে আমি ছোলার ডালগুলোকে এইভাবে আস্তে আস্তে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পর হাত দিয়ে একদম সমান করে দেব। তারপর ফ্যানের হাওয়ায় একদম ছোলার ডালগুলোকে শুকিয়ে শুকনো শুকনো করে নেবো, মানে জলটা যাতে না থাকে। জলটা অ্যাবজর্ব করার জন্য আমি এইভাবে ছড়িয়ে দিলাম এবং আস্তে আস্তে শুকিয়েও যাবে এগুলো। এবার আমি চলে গেলাম, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, অন করে দিয়েছি, তার উপরে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সাদা তেল, মানে হোয়াইট অয়েল। তোমরা যে তেল ব্যবহার করো সেই তেল এখানে দিতে পারো। তারপর তেলটা গরম হয়ে গেলে আমি অল্প অল্প করে ছোলার ডাল ছেড়ে দিয়েছি তেলেতে, আস্তে আস্তে ভাজতে থেকেছি। তো তবে যখন আমি ছোলার ডালগুলো ছাড়লাম তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একটু হাই রেখেছি। তো হাই রাখার পর মিনিট দুয়েক এইভাবে হাই অবস্থাতেই আমি ছোলার ডালগুলোকে নেড়ে চেড়ে ভাজছি। তারপর আমি মিডিয়াম ফ্লেমেতে আবারও উল্টে পাল্টে ভাজছি। তবে এই পরিমাণটা বলে দিচ্ছি, তার কারণ হচ্ছে ছোলার ডালটা যাতে খুব সুন্দরভাবে ভাজা হয়, মানে বাইরে থেকে ভেতর পর্যন্ত। তো এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়েছি, তারপরেও কিন্তু মিনিট খানেক উল্টে পাল্টে নিয়ে ভেজে দিচ্ছি। ভাজতে ভাজতে এই ছোলার ডালগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। তো আস্তে আস্তে এগুলোকে যখন তেল ছেড়ে যাচ্ছে, এ দেখো, আর দেখো তেল ফুটফুট করে ফুটছে না, তার মানে এগুলো ভাজা হয়ে গেছে। তোমরা শব্দ শুনলেই বুঝতে পারবে একদম মুচমুচে খাস্তা ছোলার ডালগুলো ভেজে নেওয়া হয়েছে। তো আমি এখন তেল থেকে এই ঝাড়নার সাহায্যে এগুলোকে আস্তে আস্তে তুলে নিচ্ছি ছোলার ডালগুলোকে। তেলটা ঝরিয়ে নিলাম। এবার দেখো শব্দটা শুনেই বুঝতে পারছো কতটা মানে মুচমুচে হয়েছে। তারপর তেলটাকে ঝরিয়ে আমি একটা পাত্রে রেখে দিলাম। এইভাবে সমস্ত ছোলার ডালগুলোকে আমি আস্তে আস্তে ভেজে ভেজে আমি এই পাত্রতে রেখে দিলাম। এবার চলে যাব মশলা তৈরি করতে। তো মশলাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এখানে আমি কী কী নিয়েছি দেখো, মৌরি নিয়েছি, এখানে জিরে নিয়েছি, আর নিয়েছি চিনি গুঁড়ো। চাইলে তোমরা গোটা চিনিকেও গুঁড়ো করে নিতে পারো। আর পোস্ত, বিট নুন, সাদা নুন, আর নিয়েছি গোলমরিচ গোটা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা, আর নিয়েছি চাট মশলা আর আমচুর পাউডার। এবারে আমি মশলাটা তৈরি করব। তবে বন্ধুরা, মশলাটা তৈরি করার সময় খুব মনোযোগ সহকারে করতে হবে, কোনোটা যাতে পুড়ে না যায়। তো তার জন্য আমি আবারও গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এবার গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমেই দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো আগে প্রথমে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। একটু ভাজা ভাজা গন্ধ ছাড়লো, তখন আমি দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ দিয়ে দিলাম। তারপর দু একবার নেড়ে দিয়ে দিয়ে দিলাম গোলমরিচ। তারপর দিয়ে দিচ্ছি মৌরি। মৌরিটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। এরপরে আমি জিরেটাও দিয়ে দিলাম। তো এইগুলো আমি যে পরপর দিচ্ছি, এগুলো দেওয়ার পেছনেও কারণ আছে। কারণ যেসব মশলাগুলো আমি এখানে নিয়েছি, কোনো মশলাতে বেশি হিট দরকার পড়ে আর কোনোটাতে কম হিটেই কিন্তু তাড়াতাড়ি পুড়ে যায়। ওই জন্য কিন্তু আমি সিরিয়াল বাই সিরিয়াল এই মশলাগুলো কিন্তু অ্যাড করছি আর কড়াইয়ের ভেতরে নাড়তে থাকছি। এইভাবে কিন্তু মশলাগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। একদম পোড়া পোড়াও হবে না, গন্ধটাও কিন্তু খুব সুন্দর হবে। ওই জন্য এইরকমভাবে টেম্পারেচারে রেখে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে এগুলোকে ভেজে নিয়েছি। শেষের দিকে একদম লো করে দিয়েছিলাম। তারপরে এই মশলাগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে এখন আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। এবারে এই সমস্ত মশলাগুলোকে আমি গুঁড়ো করে নেব। এই মশলার পরিমাণগুলো আমি ডেসক্রিপশানে লিখে দেবো, তোমরা প্লিজ একটু ফলো করো। আর চাইলে তোমরা আমার চ্যানেলে গিয়ে এই মশলার ভিডিওটাও দেখে নিতে পারো। সেখানে সমস্ত কিছু কোয়ান্টিটি, মাপ এবং কীরকম করে মশলাটা বানাতে হবে সমস্ত কিছু সেখানে বলে দেওয়া হয়েছে। তো মশলাটা আমার তৈরি করে নেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। মশলাটা আমি একটা প্লেটে ঢেলে রাখলাম। আর এইদিকে ডালগুলো ভেজে নেওয়ার পর যে তেলটা ছিল, তেলের মধ্যে 150 গ্রাম কাঁচা বাদাম, লাল বাদাম নিয়ে নিয়েছি। এই লাল বাদামটাকেও খুব ভালো করে এখন তেলে ভেজে নিচ্ছি। ডালমুট ভাজার সাথে দেখবে এই লাল বাদামটা কিন্তু দারুণ লাগে। এই লাল বাদাম ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মাঝারি করে ভাজতে হবে, তা নাহলে কিন্তু বাদামগুলো তাড়াতাড়ি লাল হয়ে যায়, পুড়ে যায়, খেতেও কিন্তু টেস্ট হয় না, অথচ একটা পোড়া পোড়া গন্ধ ধরে নেয়। তো আমি মিডিয়াম ফ্লেমেতে বাদামগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দেখো সমস্ত ডালমুটগুলো আমার একদম ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা বড় পাত্রে সমস্ত ডালমুটগুলোকে ঢেলে দিলাম। ডালমুটগুলো ভেজে নেওয়ার পর বাদাম ভেজে নিয়েছি, সেই লাল বাদামগুলো ডালমুটের মধ্যে সমস্ত ঢেলে দিলাম। এরপরে যে মশলাটা বানালাম, যে ডালমুটের একদম স্পেশাল মশলা, সেই মশলাটা দিয়ে দিলাম। তার ভেতরে দিয়ে দিলাম চিনি গুঁড়ো। চিনি গুঁড়োটা দিলাম 2 চামচ পরিমাণের, একটু মিষ্টি মিষ্টি হলে টেস্টি টেস্টি হয়। আর দিলাম বিট নুন। বিট নুনটা না দিলে কিন্তু খেতে টেস্টি আসবে না। আর সাদা নুনও কিন্তু পরিমাণ মতন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলাটা না দিলে কিন্তু চটকদারি মানে টেস্টটা কিন্তু আসবে না। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণের আমচুর পাউডার, টক ঝাল মিষ্টি টেস্টটা আনার জন্য। এবার সমস্ত উপকরণগুলো আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব। তবে বন্ধুরা অবশ্যই হাত দিয়েও তোমরা মাখিয়ে নিতে পারো বা চামচের সাহায্যেও খুব ভালো করে মিক্সড করে নিতে পারো। একদম ভালো করে মাখিয়ে নিতে হবে ডালমুট এবং বাদামের চারিদিকে, যাতে মশলাগুলো খুব ভালো মতন মিক্সড হয়ে যায় বা মেখে যায়, তবেই কিন্তু এর মজাটা আসবে। যদি মনে হয় যে মশলাটা কম হয়েছে আর একটু মশলা অ্যাড করেও দিতে পারো। তবে আমার ডালমুটের মাখানোটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো তোমাদের সামনে আমি একটা প্লেটে তুলে দেখাচ্ছি কতটা টেস্টি টেস্টি লাগছে, তোমরা দেখেই বুঝতে পারছো। একদম দোকানের মতন ডালমুট ফ্রাই তোমাদের সামনে শেয়ার করলাম। তো এটা খেতে হয়েছে অসাধারণ। দোকানে বা ট্রেনে যে ডালমুট ভাজাগুলো তোমরা খাও একদম সেরকম হয়েছে, তবে একদম মুচমুচে খাস্তা ক্রিস্পি টাইপের হয়েছে। যে খাবে সেই কিন্তু বারবার খেতে চাইবে, এতটাই টেস্টি হয়েছে। তো বন্ধুরা আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো।